আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের মেজর সাবজেক্ট Fortran Programming কিভাবে পরীক্ষার আগ মুহূর্তে আপনি গোছানো একটা প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ অনার্স দ্বিতীয় বর্ষের যে মেজর তিনটা সাবজেক্ট আছে, ক্যালকুলাস টু, অর্ডিনারি এবং Fortran Programming. তো ক্যালকুলাস টু আর অর্ডিনারি চেয়ে Fortran Programming আলাদা একটা বিষয়। কেন আলাদা বিষয়? কারণ এই Fortran Programming অনেক স্টুডেন্টদের কাছে একটা আতঙ্কের নাম। অনেক স্টুডেন্ট এটাকে অনেক সুন্দরভাবে গ্রহণ করে এবং অনেক স্টুডেন্ট এটাকে অনেক আতঙ্ক মনে করে যে এটা একটা আতঙ্কের সাবজেক্ট। তো আজকে আমরা এই Fortran Programming পরীক্ষার আগ মুহূর্তে আপনি কিভাবে সহজে গোছানো একটা প্রস্তুতি নিতে পারবেন সেই বিষয়সমূহ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের বলি যে এই অনার্স দ্বিতীয় বর্ষের মেজর নন মেজর এই সাবজেক্টগুলা আমার তৈরি পেইড সাজেশান এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp number zero one three one six two seven one nine zero two, এটা আমার WhatsApp নাম্বার। শুধু সাজেশান যদি নেন একটা সাবজেক্ট অর্থাৎ পার সাবজেক্ট সত্তর টাকা করে খরচ পড়বে। সলিউশন সহ নিলে পার সাবজেক্ট সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে। এটা একদম ফিক্সড একটা প্রাইস। তো অনার্স দ্বিতীয় বর্ষের আমি শুধুমাত্র রসায়ন এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট ব্যতীত বাকি সকল সাবজেক্টের সাজেশান দিয়ে থাকি। তো এই সাজেশান যদি আপনি কমপ্লিট করতে পারেন, অর্থাৎ আমার তৈরি সাজেশান যদি আপনি কমপ্লিট করতে পারেন, এখান থেকে আপনি সত্তর থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। তবে Fortran Programming এর ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, কারণ Fortran Programming আপনি হুবহু কমন পাবেন না। সর্বোচ্চ আপনি চল্লিশ পঞ্চাশ এবং কপাল ভালো হলো সর্বোচ্চ Fortran Programming এ ষাট পার্সেন্ট আপনি হুবহু কমন পাবেন। তাহলে আমাদের করণীয় কি Fortran Programming এর জন্য? Fortran Programming এর জন্য আমার সাজেশনে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আপনি প্র্যাকটিস করে যাবেন, এখান থেকে হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। এবং হুবহু কমন না আসলেও যেভাবে সাজানো আছে ওই নিয়মের আলোকে আপনি পরীক্ষায় কমন পাবেন। কারণ Fortran Programming শুধু আমার সাজেশন কেন, আদার্স অন্য কারো সাজেশনও পড়েন না কেন, আপনি কখনোই এই পঞ্চাশ ষাট পার্সেন্টের বেশি হুবহু কমন পাবেন না। কপাল যদি খুব বেশি ভালো হয় সেটা আলাদা বিষয়, তবে বিগত বছরের ইতিহাস বলে Fortran Programming পঞ্চাশ ষাট পার্সেন্টের মতো আপনি হুবহু কমন পেয়ে থাকেন বা পেয়ে থাকবেন। এর বাইরে কপাল যদি খুব বেশি আপনার ফেভার করে সেক্ষেত্রে হয়তো আরও বেশি পার্সেন্টেজ কমন পেতে পারেন, তবে অ্যাপ্রক্সিমেটলি আপনি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মতো হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। এই কাজটা আপনার Fortran Programming এর জন্য যে কাজটা আপনাকে করতে হবে, নিয়ম ভালোভাবে শিখতে হবে, নিয়ম ভালোভাবে জানতে হবে, নিয়ম শিখে এবং জানে বেশি বেশি প্র্যাকটিস করে মনে রাখতে হবে। তো আমার সাজেশনের প্রশ্নগুলো যেভাবে সাজানো আছে এটা আপনি এখান থেকে হুবহু বেশ কিছু কমন পাবেন ইনশাল্লাহ। আর হুবহু কমন না আসলেও আপনি নিয়ম প্রসেসের মধ্যে অর্থাৎ নিয়ম অনুযায়ী আপনি কমন পাবেন। আমার সাজেশনে প্রত্যেকটা স্টেপে ভালোভাবে উল্লেখ করা আছে যে কোনটা হুবহু কমন আসতে পারে, কোনটা হুবহু কমন আসবে না, কোনটার জন্য নিয়ম জেনে জেনে নিয়ম জেনে প্র্যাকটিস করতে হবে। এইগুলো প্রত্যেকটাই আমার সাজেশনে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা আছে। তো আমার সাজেশন এবং সলিউশন যদি নিতে চান যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে zero one three one six two seven one nine zero two. Per subject অর্থাৎ এক সাবজেক্ট শুধু সাজেশন মূল্য সত্তর টাকা, সলিউশন সহ নিলে সত্তর প্লাস একশো ত্রিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে। এটা ফিক্সড একটা প্রাইস। আমার সাজেশন ভালোভাবে কমপ্লিট করলে আপনি এখান থেকে সত্তর থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো এখন আমরা মূল আলোচনায় যাব। মূল আলোচনাটা হলো প্রথমে আমরা এই Fortran Programming সাবজেক্টের মান বন্টন নিয়ে আলোচনা করব, তারপর ক্রেডিট, কত ঘন্টার পরীক্ষা হবে, আপনার বিভাগ, কয়টা বিভাগে প্রশ্ন থাকবে সেই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। তো এই Fortran Programming আশি মার্কের পরীক্ষা হবে অর্থাৎ চার ক্রেডিট। Fortran Programming আশি মার্কের পরীক্ষা হবে অর্থাৎ চার ক্রেডিট, যেখানে সময় পাবেন আপনি চার ঘন্টা। এই Fortran Programming subject তিনটা পার্টে, অন্যান্য সাবজেক্টের মতোই তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক, খ এবং গ। তো ক বিভাগে প্রশ্ন থাকবে আপনার বারোটা, উত্তর করতে হবে দশটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক দশ, দশটা প্রশ্নে সরি প্রতিটা প্রশ্নের জন্য মার্ক এক, দশটা প্রশ্নের জন্য মার্ক দশ। খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক চার, তাহলে পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো বিশ। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক পঞ্চাশ। তাহলে এই বিশ আর দশ তিরিশ, তিরিশ আর পঞ্চাশ কত? আশি, বা পঞ্চাশ আর বিশে সত্তর আর দশে এই হলো আপনার আশি মার্কের পরীক্ষা। এই আশি মার্কের পরীক্ষা আপনার হবে। তো দেখেন আশি মার্কের পরীক্ষায় আপনাকে কিন্তু গ বিভাগেই পঞ্চাশ মার্ক। তাহলে আপনার এই যে আশি মার্ক বা চার ক্রেডিটের সাবজেক্টের ক্ষেত্রে বা তিন ক্রেডিট বা দুই ক্রেডিট যেটাই বলেন না কেন, এই সাবজেক্টগুলো প্রত্যেকটা সাবজেক্টে আপনার প্রিপারেশন হতে হবে গ বিভাগ কেন্দ্রিক, কারণ প্রত্যেকটা সাবজেক্টে গ বিভাগে মার্ক আপনার বেশি থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে গ বিভাগে মার্ক বেশি থাকবে। তো গ বিভাগের প্রিপারেশন যদি খারাপ হয় বা গ বিভাগের প্রশ্ন যদি ভালোভাবে উত্তর করতে না পারেন, তাহলে কিন্তু রেজাল্ট ভালো করা এক প্রকার অসম্ভব। এই জন্য আপনাদের প্রিপারেশন হতে হবে গ বিভাগ কেন্দ্রিক। তো আমরা একটু অধ্যায় সমূহ দেখে আসি। তো আমি এই fortran Programming সাবজেক্টের এখানে যে অধ্যায়গুলো দেখতেছেন, এটা সায়েন্স ভিউ প্রকাশনের বই থেকে নেওয়া। fortran Programming আমার কাছে সায়েন্স ভিউ প্রকাশনের বই সবচেয়ে বেস্ট মনে হয়েছে। এটা আমি স্টুডেন্টদেরকেও পড়াই এবং সাজেশনও এই সায়েন্স ভিউ প্রকাশনের বই থেকে করা। তো সমস্যা নাই, আপনি যদি তিতাস প্রকাশনের বই ফলো করেন, আমার সাজেশনে প্রত্যেকটা প্রশ্নের পাশে সাল উল্লেখ করে দেওয়া আছে। আপনি যে প্রকাশনের বই পড়েন না কেন, বইয়ের পেছন থেকে সাল বের করে খুব সহজেই প্রশ্নগুলো আপনি খুঁজে বের করতে পারবেন ইনশাআল্লাহ। তো তিতাস প্রকাশনের বই আমি fortran Programming এর জন্য কখনো পড়ি নাই বা স্টুডেন্টদেরকেও পড়ি না বা কখনো স্টুডেন্টদেরকে সাজেস্ট করিও না। তো অনেক স্টুডেন্ট, যেহেতু বিভিন্ন কলেজের স্টুডেন্ট আমার পেইড কোর্সে অ্যাড আছে, তাদের কলেজে তাদের সম্মানিত শিক্ষকেরা যে সাবজেক্টগুলো পড়িয়ে থাকে ওনারা সেই অনুযায়ী বই কিনে, অথবা আমার থেকেও যারা পরামর্শ নেয় তাদের সবাইকে আমি fortran Programming science view প্রকাশনী বইয়ের কথা বলা বইয়ের কথা বলি, কারণ fortran Programming science view প্রকাশনী বই আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। এই জন্য সায়েন্স ভিউ প্রকাশনী বই থেকে এই অধ্যায়গুলো নেওয়া হয়েছে। fortran Programming এ সায়েন্স ভিউ প্রকাশনী বইয়ের যে অধ্যায়গুলো আছে, অধ্যায় সমূহ, অধ্যায় ওয়ানের এ হলো কম্পিউটার ও এর সংগঠন, অধ্যায় ওয়ানের বি হলো প্রোগ্রাম ডিজাইন ও কম্পিউটার ভাষা, অধ্যায় টু হলো প্রোগ্রামিং এ হাতে খড়ি, অধ্যায় টু হলো প্রোগ্রামিং এ হাতে খড়ি। অধ্যায় তিন থেকে প্রশ্ন হয় না সাধারণত, এই জন্য লিখি নাই। অধ্যায় চারের এ থেকে চারের এইচ পর্যন্ত হলো ধারার যোগফল ও গুণফল থেকে বিবিধ পর্যন্ত। অধ্যায় পাঁচ হলো অ্যালগোরিদম প্রবাহ চিত্র বা ফ্লোচার্ট। অধ্যায় ছয়ের এ হলো অগ্রবর্তী প্রোগ্রামিং কৌশল। অধ্যায় ছয়ের বি হলো অগ্রবর্তী প্রোগ্রামিং সমস্যাবলী। অধ্যায় সাত হলো প্রোগ্রামের ত্রুটি মুক্তকরণ। অধ্যায় আট হলো প্রোগ্রামের আউটপুট নির্ণয়। এই হলো fortran Programming এর জন্য আটটা অধ্যায় আপনার সায়েন্স ভিউ প্রকাশনের বই আছে। তিতাসের হয়তো সম্ভবত পনেরোটা কি ষোলোটা, সম্ভবত সতেরোটা অধ্যায় কম বেশি হতে পারে, আমার সঠিক জানা নাই। তো এইগুলা এই আটটা অধ্যায় এই তিতাসের ওই বাকি যে সকল অধ্যায় আছে ওখানে ওখানে আছে। তো এখানে fortran Programming এ যে আটটা অধ্যায় দেখতেছেন, এখানে তিনটা প্রিপারেশনের কথা বলবো। যারা এ প্লাস কেন্দ্রিক প্রিপারেশন নেবেন তাদের কথাও বলবো, যারা পাস মার্কের জন্য প্রিপারেশন নেবেন তাদের কথা, যারা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তাদের কথাও আমি বলবো। তো প্রথমে আসি এ প্লাস প্রিপারেশন নিয়ে।
যাদের প্রিপারেশন এ প্লাস কেন্দ্রিক তাদের জন্য শর্টকাট কোনো ওয়ে নেই। সহজ ভাষায় হলো তাদের জন্য শর্টকাট কোনো ওয়ে নেই, কারণ এ প্লাস যারা প্রিপারেশন নেবে বা এ প্লাস কেন্দ্রিক যারা পড়াশোনা করবে তারা কখনো শর্টকাট পড়াশোনা করবে না বা তাদের জন্য শর্টকাট কোনো ওয়ে নাই, তাদেরকে ডিপলি পড়াশোনা করতে হবে। তো যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন, এখানে যে অধ্যায়গুলো দেখতেছেন যদি সবগুলো অধ্যায় পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো, সবগুলো অধ্যায় যদি পড়তে পারেন পড়বেন, সমস্যা নেই। যদি সবগুলো অধ্যায় পড়তে না পারেন তাহলে ছয়ের এ আর ছয়ের বি আর সাত নাম্বার অধ্যায়, এই তিনটা অধ্যায় বাদ দিয়ে পড়বেন। আমি আবারও বলতেছি, যারা এ প্লাস কেন্দ্রিক পড়াশোনা করবেন তাদের জন্য শর্টকাট কোনো ওয়ে নেই বা শর্টকাট পন্থাও অবলম্বন করা যাবে না। যারা এ প্লাস কেন্দ্রিক প্রিপারেশন নেবেন, এখানে যে অধ্যায়গুলো দেখতেছেন যদি পারেন প্রত্যেকটা অধ্যায় যদি পড়তে পারেন বা লোড নিতে পারেন পড়বেন, কোনো সমস্যা নেই। যদি প্রত্যেকটা অধ্যায় না পড়তে পারেন তাহলে ছয়ের এ, ছয়ের বি আর সাত নাম্বার এই কয়টা অধ্যায় বাদ দিয়ে পড়বেন। এটা হলো এ প্লাস কেন্দ্রিক প্রিপারেশন। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা ছয়ের এ, ছয়ের বি, সাত এবং এই ওয়ান এ ওয়ান বি এই কয়টা অধ্যায় বাদ দিয়ে পড়বেন। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা ছয়ের এ, ছয়ের বি, সাত, ওয়ানের এ, ওয়ানের বি এই কয়টা অধ্যায় বাদ দিয়ে পড়বেন। আর যারা শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন, যারা শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন তারা এই চারের এ থেকে চারের এইচ, পাঁচ নাম্বার এবং আট নাম্বার এই কয়টা অধ্যায় জাস্ট খালি পড়বেন, যারা শুধুমাত্র পাস করার জন্য পড়বেন। আমি আরেকবার রিপিট করতেছি, যারা শুধুমাত্র পাস করার জন্য পড়বেন তারা চারের এ থেকে চারের এইচ, পাঁচ নাম্বার, আট নাম্বার এই তিনটা অধ্যায় পড়বেন। যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন, সরি যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা দুই নাম্বার, চারের এ থেকে চারের এইচ, পাঁচ নাম্বার, আট নাম্বার এই কয়টা অধ্যায় পড়বেন। আর যারা এ প্লাসের জন্য পড়বেন তারা ছয়ের এ, ছয়ের বি আর সাত নাম্বার অধ্যায় বাদ দিয়ে বাকিগুলা পড়বেন। আর যদি মনে করেন আমি সবগুলাই পড়তে পারবো তাহলে সবগুলাই পড়বেন। তো এই হলো এ প্লাস কেন্দ্রিক পাস মার্ক ফার্স্ট ক্লাসের জন্য আলোচনা। এবার কিছু fortran Programming নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। কারণ আমি তো বললাম যে এখানে চল্লিশ পঞ্চাশ বা সর্বোচ্চ ষাট পার্সেন্ট হুবহু পাবেন, এর বাইরে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনাকে নিয়ম জানতে হবে, নিয়ম শিখতে হবে, নিয়ম জেনে এবং শিখে বারংবার প্র্যাকটিসের মাধ্যমে আপনি মনে রাখার চেষ্টা করবেন। তারপর ফর এক্সাম্পল ধরেন আপনি একটা প্রোগ্রাম করে গেলেন টু ফোর সেভেন এইরকম, আপনার পরীক্ষাতে আসলো থ্রি ফোর সেভেন, তো এই নিয়ম আলোকে আসবে, কিন্তু হুবহু কমন পাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। এই জন্য আপনাকে নিয়ম শিখতে হবে, নিয়ম ভালোভাবে জানতে হবে, নিয়ম শিখে এবং জেনে বেশি বেশি প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে হবে। পরীক্ষায় হুবহু কমন না আসলেও ওই নিয়ম প্রসেস এবং সিস্টেম জেনে আপনি যেন সহজে সমাধান করতে পারেন, এই জন্যই আপনাকে নিয়ম ভালোভাবে জানতে হবে, নিয়ম ভালোভাবে শিখতে হবে।
এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেই। অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করে, ভাইয়া fortran Programming কি ছোট হাতের লিখবো না বড় হাতের লিখবো? আমি আপনাদের সহজ ভাষায় বলি, fortran Programming যদি লিখেন সবগুলা বড় হাতের অক্ষর লিখলে সবগুলা বড় হাতের অক্ষর লিখতে হবে। যদি মনে করেন আমি ছোট হাতের অক্ষর লিখবো তাহলে সবগুলো ছোট হাতের অক্ষর লিখতে হবে, বড় এবং ছোট মিক্স করা যাবে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন আমার কাছে যেটা আসে যে ভাইয়া অ্যালগোরিদম বাংলায় লিখলে হবে কিনা বা বাংলায় লিখলে কোনো সমস্যা হবে কিনা। অ্যালগোরিদম আপনি বাংলা লেখার বাংলা আপনি কখনোই লিখবেন না, মানে বাংলা না লেখা সবচাইতে বেটার। অ্যালগোরিদম কখনো বাংলায় লিখবেন না। অ্যালগোরিদম, ফ্লোচার্ট বা প্রবাহচিত্র এবং fortran program এই তিনটা অবশ্যই অবশ্যই ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। তাহলে fortran Programming এর কথা আমি কি বললাম? fortran Programming এর কথা যেটা বললাম, যদি সবগুলা যদি বড় হাতের লেখার লিখেন তাহলে সবগুলা বড় হাতের লিখবেন। যদি মনে করেন আমি ছোট হাতের লিখবো তাহলে সবগুলা ছোট হাতের লিখতে হবে, বড় এবং ছোট মিক্সড করা যাবে না। অ্যালগোরিদম অবশ্যই অবশ্যই ইংরেজিতে লেখার চেষ্টা করবেন, বাংলা লিখবেন না বা বাংলা ইগনোর করার চেষ্টা করবেন। ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র এটাও আপনাদের চিত্রের মাধ্যমে এখানেও ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। দ্বিতীয় আরেকটা যে কথা, এই যে এখানে দেখেন এই পাঁচ নম্বর অধ্যায় অ্যালগোরিদম, ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র এবং fortran program যখন নির্ণয় করতে বলবে, এখন অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করে যে কোনটা আগে লিখবো, fortran বা fortran Programming আগে লিখবো, অ্যালগোরিদম আগে না প্রবাহ চিত্র? তো এটার কোনো নির্দিষ্ট বাধা ধরার নিয়ম নেই। আপনি যদি মনে করেন আমি আগে fortran program লিখবো তারপর অ্যালগোরিদম, সর্বশেষ প্রবাহ চিত্র লিখবো, তবুও হবে। আপনি যদি মনে করেন আগে আমি প্রবাহ চিত্র তারপর অ্যালগোরিদম তারপর fortran program লিখবো, তবুও হবে, তাতে কোনো সমস্যা নাই। তবে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, আমার পরীক্ষার সময় আমি যেভাবে উত্তর করছিলাম, প্রথমে fortran Programming উত্তর করছিলাম, তারপর আপনার অ্যালগোরিদম উত্তর করছিলাম, তারপর প্রবাহ চিত্র। অর্থাৎ এই অ্যালগোরিদম, প্রবাহ চিত্র, fortran Programming তিনটা প্রশ্ন একসাথে থাকলে প্রথমে আমি fortran Programming, তারপর অ্যালগোরিদম এবং সর্বশেষ প্রবাহ চিত্র লিখছিলাম। আপনি যদি মনে করেন আগে আমি প্রবাহ চিত্র, তারপর অ্যালগোরিদম, তারপর fortran Programming লিখবো, তাহলে কোনো সমস্যা নেই। তারপর আরেকটা প্রশ্ন স্টুডেন্টদের মাঝ থেকে আমার কাছে আসে, সেটা হলো ভাইয়া আমি যদি fortran Programming এ ক বিভাগের প্রশ্নগুলো আমি ইংরেজিতে, খ গ বিভাগের প্রশ্নগুলো বাংলাতে লিখে তাহলে কোনো সমস্যা হবে কিনা, বা ক বিভাগের প্রশ্নগুলো যদি আমি ইংরেজিতে উত্তর করি, খ গ প্রশ্ন বাংলা, বা ক বিভাগের প্রশ্নগুলো যদি বাংলা, খ গ ইংরেজিতে উত্তর করি তাহলে কোনো সমস্যা হবে কিনা। অথবা অনেকে প্রশ্নটা এভাবেও করে যে fortran Programming এ কোনগুলা বাংলাতে উত্তর করব আর কোনগুলা ইংরেজিতে উত্তর করব, এটা এই প্রশ্নটাও স্টুডেন্টদের মাঝ থেকে এসে থাকে।
তো আমি আপনাদের ক্লিয়ারলি বলে দিই, একটা জিনিস মাথায় রাখবেন, Fortran প্রোগ্রাম, অ্যালগোরিদম, প্রবাহ চিত্র, এই তিনটা অবশ্যই অবশ্যই আপনার ইংরেজিতে উত্তর করার চেষ্টা করবেন, ইংরেজিতে উত্তর করার চেষ্টা করবেন। আদারওয়াইজ যেগুলো বাংলা রিলেটেড টার্ম এইগুলো আপনি বাংলাতে উত্তর করবেন। তবে আপনি এক বিভাগ ইংরেজিতে উত্তর করলেন, আরেক বিভাগ বাংলাতে উত্তর করলেন, এটা কিন্তু করা যাবে না। বাংলা এবং ইংরেজি মিক্সড করা যাবে না। প্রশ্ন আপনার দুইটা ভার্সনে থাকবে, বাংলা ভার্সনে থাকবে, ইংরেজি ভার্সনে থাকবে। আপনার যে ভার্সন সহজ মনে হবে সেই ভার্সনে উত্তর করবেন, কিন্তু বাংলা এবং ইংরেজি দুইটা ভার্সন মিক্সড করে উত্তর করবেন না। অনেকের মনে একটা ভ্রান্ত ধারণা আছে যে Fortran Programming বোধহয় টোটালি ইংরেজিতে উত্তর করতে হবে, বিষয়টা এমন না। Fortran Programming দুইটা ভার্সনে উত্তর থাকবে। শুধু Fortran Programming কেন, অনার্স ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে আপনার দুইটা ভার্সন প্রশ্ন থাকবে। আপনার যে ভার্সন সহজ মনে হবে সেই ভার্সন আপনি উত্তর করবেন। শুধু Fortran Programming এর জন্য না, বা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের জন্য যে সবগুলো সাবজেক্ট ইংরেজিতে উত্তর করতে হবে, এটা আপনাদেরকে একটা ব্রেন ওয়াশ করছে বড় ভাই বোনেরা। এটা আসলে কখনোই পসিবল না, বা এটা আসলে একদমই সঠিক না। আমি নিজেই আমি নিজের কথা যদি বলি, বা আমি শত শত ছেলে মেয়েকে দেখছি ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার একটা অক্ষর আমি ইংরেজিতে উত্তর করে নেই, তো তারা ফোর আউট অফ ফোর অনেকে পাইছে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে ফোর আউট অফ ফোরের মধ্যেও রেজাল্ট করছে অসংখ্য ছেলে মেয়ে। কত উদাহরণ আমার কাছে আছে আপনি কল্পনা করতে পারবেন না। আমি নিজের কথাই যদি বলি, ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত আমার কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আমি নিজে কখনো একটা অক্ষর ইংরেজিতে উত্তর করি নাই, যেগুলো ইংরেজিতে উত্তর করে সেইগুলো জাস্ট খালি ইংরেজিতে উত্তর করছি, টোটালি ইংরেজিতে কখনোই উত্তর করি নাই। তো Fortran Programming এর জন্য কখনো বাধা দেওয়ার নিয়ম নেই যে আপনি টোটালি ইংরেজিতে উত্তর করতে হবে, তাছাড়া মার্ক দিবে না, মার্ক কম মার্ক কম দিবে, এইরকম ভ্রান্ত ধারণায় আপনারা কান দেওয়ার চেষ্টা করবেন না। এইগুলো আপনাদের ব্রেন ওয়াশ করা ছাড়া আর কিছুই না। আমি আবারও বলতেছি, প্রশ্ন দুই ভার্সনে থাকবে, যে ভার্সন আপনার কাছে সহজ মনে হবে সেই ভার্সন উত্তর করবেন। বাংলা এবং ইংরেজি দুইটা ভার্সন কখনোই মিক্স করবেন না। আপনি ক বিভাগ ইংরেজিতে উত্তর করলেন, খ গ বাংলাতে উত্তর করলেন, এটা কখনোই করবেন না। বা ক বিভাগ বাংলাতে, খ গ টোটালি ইংরেজিতে উত্তর করলেন, এটাও কখনো করবেন না। মোট কথা আমি আপনাদের সহজভাবে বুঝাইতে চাচ্ছি যে যেইগুলা বাংলা রিলেটেড টার্ম এইগুলা বাংলাতে উত্তর করবেন, আর যেইগুলা ইংরেজি রিলেটেড টার্ম উত্তর করা, যেমন Fortran Programming, অ্যালগোরিদম, প্রবাহ চিত্র, এইগুলো আপনি ইংরেজিতে উত্তর করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমি যেভাবে বললাম এইভাবে গাইডলাইন অনুসরণ করে আপনারা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এটা পরীক্ষার হলেই আপনারা বুঝতে পারবেন। আমার দেখানো গাইডলাইন অনুসরণ করে আপনারা যদি প্রিপারেশন নেন, এটার ফলাফল আপনারা পরীক্ষার হলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদের সাজেস্ট করব এবং রিকোয়েস্ট করব, আমি যেভাবে বললাম এভাবে গাইডলাইন অনুসরণ করে পড়াশোনা করেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।